এইবার আমি মীরাবাই ধরে নাম দাঁড়াইলাম সবাধাম, রানা কুম্ভের প্রশ্নের জবাব দিতে চাই। প্রথম প্রশ্ন করলো মোরে, জবাব দিয়ে বুঝাও আসরে, হে মীরে তোমাকে আনলাম বিয়ে করে, তুমি দাঁড়াইয়ে মা কালীর মন্দিরে, কেন মাকে অপমান করে তাকে প্রণামটুকুও দেও নাই? এইবার তার জবাব দিতে বাসনা আছে আমার চিতে, সুদিশতে করিবেন শ্রবণ। আমি প্রণাম দেবার তরে দাঁড়িয়েছিলাম মন্দিরের দ্বারে, যখন প্রণাম করব আমি করজোড়ে, ঠিক এই সময় যে পুরোহিত ব্রাহ্মণ আমার কাছে ডেকে কয়, মীরা আমি কই তোমায়, খালি হাতে প্রণাম দেওয়া কবু ঠিক নয়, একটা জবা ফুলের আছে প্রয়োজন। আমি বললাম তার কাছাকাছি, আমি তো নূতন বউ এই বাড়িতে এসেছি, জবা ফুলের বাগান কোথায় তা তো আমার জানা নাই। এবার তুমি ঠাকুর মনে ভাবো আমি জবা কোথায় পাবো, কি দিয়েই বা আমি এবার প্রণাম করব। ঠাকুর মশাই বলে দাও তো তাই। ঠাকুর মশাই ডেকে বলে, জবা আছে অনেক ওই যে মায়ের চরণ তলে, ওখান থেকে একটা জবা তুলে তোমার করকমলে করিব অর্পণ। ওই যে দিচ্ছি হাতে জবা, জবা বড় মনোলোভা, এই জবা নিয়ে তুমি মায়ের চরণে করো অর্পণ। এই কথা বলে মন্দির হতে একটা জবা তুলে আমার হাতে যখন সে দেয়, আমি যখন জবার পরে দিয়েছি আখি, এ কি জবার মধ্যে রক্ত মাখা আমি দেখি, কিছু রক্ত আমার হাতেও মেখে যায়। আমার হাতে রক্ত গেছে মেখে। আমি ব্রাহ্মণকে বললাম ডেকে একটু বুঝিয়ে বলবেন আমাকে, জবা ফুল লাল থাকে সবাই জানে মহাশয়, কিন্তু জবার গায়ে রক্ত কেন, সেই প্রশ্নের জবাব আনো, এটা আমার জানবার বিষয়। আমার কথা শোনার পরে ঠাকুর মশাই বললেন আমার ধারে, মীরাবাই তুমি নূতন বউ হয়ে এসেছো এই ঘরে, তুমি জানো না আমরা কালী ভক্ত? বলি তোমার কাছাকাছি একটু আগে পাঠা বলি মায়ের দরজায় দিয়েছি, আর ফুলের গায়ে লাগানো আছে সেই পাঠার রক্ত। যখনই বলছে যে ওটা পাঠার রক্ত, আমার মন হলো বিরক্ত, এরা আবার কেমন ভক্ত, এরা তো ভারী শক্ত। কারণ পূজা আছে তিন প্রকার, কাণ্ড বড় চমৎকার। তাহলে কোন পূজা করলে হয় মায়াবন্ধন মুক্ত? রাজসিক, তামসিক আর সাত্ত্বিক পূজা যারে কয়, তিন পূজা সমান নয়। রাজসিক বা তামসিক পূজা যারা করে তারা শানিত খড়গধরে মায়ের দ্বারে পশু বলি করে অর্পণ। অন্তরে করুণ ধারণা, এই পূজার দ্বারায় কোনোদিন মায়ের কৃপা লাভ করা যায় না কদাচন।
এটা কোথায় লেখা আছে আপনাদেরও হয়তো দেখা আছে, যদি না অধ্যয়ন করে থাকেন আমি সেই গ্রন্থের নাম এখানে করিব বর্ণন। আপনারা আমার কথা লবেন, আপনারা রুদ্রচণ্ডী পুরাণখানা পড়ে দেখবেন, তার মধ্যে পরিষ্কার লেখা রয়। একদিন শিব ঠাকুর ডেকে বলে, কালী বলি তবস্থলে এই যে শানিত খড়গ ধরে তোমার দ্বারে পাঠা বলি দেয় জনকুলে, তুমি কি এই পাঠা বলি করো গ্রহণ? যখন শিব তাহা জানতে চায়, কালী তখন ডেকে কয়, নয় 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 নয়, আমি পশু বলি করি না গ্রহণ। ওখানে একটা শ্লোক আছে কি, মম দ্বারে মম যজ্ঞে যো নরা পশুঘাতকা তে নরা নরক জান্তি যাবৎচন্দ্র দিবাকরম। আমার যজ্ঞ আমার দ্বারে আমার পূজা করবার তরে যদি কোনো নারী নরে পশু বলি দেয়, শিব অন্তরে দেখো ভেবে, যতদিন চন্দ্র সূর্য জগতে রবে কুম্ভীপাক নরকে তারা হইবে নিলয়। তাহলে এই যদি হয় কালীর কথা, পূজা দিতে কালী মাতা পড়ি এখন শাস্ত্রের প্রথা, তোমরা পাঠা বলি নরবলির এই প্রথা পেলে কোন জায়গায়? রাজা তুমি প্রশ্ন করলে দান, আমি উল্টাইয়ে প্রশ্ন করি তোমার সন্নিধান, তোমরা এই পাঠা বলি দাও কেন মায়ের সন্নিধান? একবার বুঝায় বলো ধর্মরাজ সবাই। দিছি উল্টো কলে ফেলাইয়ে দিছি। এবার ভাবছিল আমি মেয়ে মানুষ তো আমি কিছুই জানি না, বুঝলে? নারী শক্তি সবচাইতে বড় শক্তি কিন্তু, হ্যাঁ অত সোজা না। আমি মাকে তো অবজ্ঞা করি না, অবজ্ঞা করেছি তোমার পাঠা বলিতে। এই জন্য বলি তোমার কাছাকাছি আমি মনে মনে মাকে ভক্তি দিয়েছি, কিন্তু রক্ত মাখা ওই জবা ধরে আমি কখনো করব না মায়ের ওই পদকমলে দান। তাতে কি হয়? তাতে বৈষ্ণবের হয় অসম্মান। আজকে ওখানে পাঠা বলি দেওয়ার জায়গা পূজা দেব, ঘরে যে একবার একটু চুল্লু খাও, তোমারে নিয়ে চুল্লু খাবো, ওসব হবে না, বুঝলে? এই সনাতন ধর্মের কিছু কিছু জিনিস, এই জিনিসগুলোতেই ধর্মের বদনাম হয়। এই জন্য আদি গ্রন্থগুলো পড়া দরকার। দাঁড়িয়ে বলি সবার ধার। তবে বলির কথা লেখা আছে, সে বলি বাজারের কোনো পশু বলি নয়। আপনাদের কাছে খুলে বলি, দিতে হয় রিপু বলি। কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, এই যে ছয়টি পাঠার ন্যায় দেহের মধ্যে আছে যারা ধরিয়া জ্ঞানের খাড়া, ওর বহির্মুখী স্বভাব যারা বলি দিতে পারে মায়ের দরজায়, সেই মা বাহিরের নয়ক মাতা, শুনে নন যত বিজ্ঞ শ্রোতা, সেই মাতা কুলকুণ্ডলী শক্তি মূলাধারে আছে সর্বদাই। এই জন্যে একটু তত্ত্ব কথা বলে যাই, সঙ্গে সঙ্গে ঢোলটা চাই।
এই যে মানব দেহ কর নিরীক্ষণ, চতুর্বিংশ তত্ত্বে ইহা হয়েছে গঠন। পঞ্চভূত ষড়রিপু একত্র করিয়া, তাহার মধ্যে দশেন্দ্রিয় লইবে ধরিয়া। মহাভূত অহংকার সহকারে মন, এই 24 তত্ত্বে মানব দেহেরই গঠন। সহস্রার পদ্ম হয় সহস্র এক দল, মধ্যে আত্মা রামেশ্বর ওই গোলকমণ্ডল। নাসামূলে দ্বিদল পদ্ম রূপখণ্ড নাখি, কণ্ঠজুড়ি 16 দল পদ্ম দিল রাখি। হৃৎপদ্ম বিরাজিত দ্বাদশ যে দলে, কুলকুণ্ডলিনী 10 দল নাভিমূলে। নাভির নিম্ন ভাগে আছে এক সরোবর, অষ্টাদল পদ্ম আছে তাহারও ভিতর। তাহার মধ্যে আছে নারী 3.5 কোটি, 72,000 নারী তাতে আছে আটি। তার মধ্যে 700 প্রধান যে হয়, শতাধিক 24 নারী তাতে শ্রেষ্ঠ রয়। 124-এর মধ্যে 32 নারী দেখো, বিশ্বধরী নামে ইহা হয়েছে উল্লেখ। এই বিশ্বধরীর মধ্যে চতুর্বিংশ শ্রেষ্ঠ, চতুর্বিংশে চতুর্দশ হয়েছে গরিষ্ঠ। এই চতুর্দশের মধ্যে আছে নারী 3, ইড়া পিঙ্গলায় আর সুষমা প্রবীণ। বাম ভাগে ইড়ায় আর দক্ষিণে পিঙ্গলা, মধ্যভাগে সুষমা চক্রভেদী রইলা। এই যে দেহতত্ত্ব যেই জনে জানে, নরলোকে তুচ্ছ তারে দেবলোকে মানে। এই যে কুলকুণ্ডলিনী শক্তি, এই মা দেয় কৃষ্ণ ভক্তি। যে জন্যে পড়ে দেখেন ভাগবত খানি, বৃন্দাবনের রাধা রানী কালী কাত্যায়নী ব্রত করেছিল, মিথ্যা কথা নয়। কাত্যায়নী মহামায়া মহাযোগিন অধীশ্বরী নন্দগোপ সুতং দেবী পতিং মে কুরুত নম। কিন্তু তারা কাত্যায়নী ব্রত করে, কেউ দেখাতে পারবেন কোন শাস্ত্রের ভিতরে যে ব্রজগোপীরা কোনো পশু বলি দিয়ে মা কালীর পূজা করে? না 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 না, ওই পূজা কখনো ভালো পূজা না। এই জন্যে আমি কেন প্রণাম করি নাই দান? রাজা এখানেই ঘটিয়েছ ব্যবধান, তুমি জবাব দেবা সবাস্থান। কোন শাস্ত্র অনুপাতে তোমরা মায়ের পূজা দিতে খড়গ ধরিয়া হাতে পাঠা বলি করো মায়ের সন্নিধান। কি প্রথম প্রশ্নের জবাব পেলেন তো? কোন জায়গায় রিপু বলি দিতে হয়? ভবা পাগলার আশ্রম কাল নয়, গিয়ে দেখবেন শ্বেত পাথরে লেখা আছে একদম, ছাগ মহিষ দিস না বলি, বলি দিস তো রিপুগুলি। বুঝতে পারছেন কি বলছি? এই জন্যে এই তামসিক পূজা করে যারা, প্রেম ভক্তি লাভ করতে পারে না তারা। আর সাত্ত্বিক পূজা করেছিল সেই যে রাধা রানী, এই সাত্ত্বিক পূজা করলে পরে মা প্রেম ভক্তি দেয় তারে, সেই প্রেমের দ্বারায় দেখা পায় কৃষ্ণ চিন্তা মনি। মানে ব্যাপারটা কি হয়েছে জানেন? এদিকে রিপু বলি দিতে বলিছে, আর ওরা পাঠা বলি দিয়ে মাংস খাওয়া আরম্ভ করেছে। ছোট্ট একটা গল্প মনে পড়েছে, বলবো বলবো?
হ্যাঁ, একটা ছেলের নাম আব্দুল জব্বর, এক নম্বরের বব্বর। ওর হয়েছে গায়ে জ্বর। ডাক্তারবাবুর কাছে গেছে, ডাক্তারবাবু দেখে বলে তোমার তো প্যারাটাইফয়েড হয়েছে, তাই তোমাকে যে ওষুধপত্রগুলো দিচ্ছে ঠিক মতো খেয়ে নিও, ঠিক হয়ে যাবে। কি বলে, এই যে এন্ট্রোমাইসিটিন ক্যাপসুল, এইটা ডেলি 3টে খেতে করবে না ভুল, এটা হচ্ছে 12টায় কোর্স, 4 দিন খেলে একদম ভিতর থেকে মরে যাবে তোমার এই জ্বরের ফোর্স। এটা কিন্তু সকালে খাবার পরে একটা, দুপুরে খাবার পরে একটা, রাত্রে খাবার পরে একটা খাবা, ডেলি 3টে, তাহলে তেসারি 12টা কোর্স। ও কয় আমার তো মাঝে মাঝে জ্বর ওঠে। ডাক্তার কয় ওর নিকটে যখন এই থার্মোমিটার দিয়ে মেপিয়ে দেখবা যে জ্বর 100 হয়েছে বা কাছাকাছি 99, 100 বা 101, আমার কথা লবা, এই যে 650 প্যারাসিটামল এর একটা খাবা। বুঝতে পারছ? তোমার মাথা টাথা ঘোরে নাকি? তো ঘোরে না তাই কি চক্কর মারে। আব্দুল জব্বর কয় মাস ডাক্তারের ধারে, ডাক্তার কয় মাথা ঝরে ঘোরে যখন কথা নয় ভুল, তোমার এই মাথা ঘোরা দুর্বল রোগের জন্য দিলাম ক্যাপসুল বিকোসুল, এটা ডেলি একটা খাবা। বলে তোমার আবার অম্বল টম্বল আছে নাকি? ও কয় অম্বল সম্বল করেই তো বাইচিয়ে থাকি। ডাক্তার ডাক দিয়ে বলে ওর ধার, তাহলে এই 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 যে দেখো, এই যে দিলাম এসিলক আরডি, কথা লবা, ডেইলি খালি পেটে একটা করে খাবা, এসিলক আরডি। তবে ওই যে তোমাকে দিলাম প্যারাসিটামল 650, খবরদার করিমানা, ওটা কিন্তু খাবা করে বিবেচনা, কারণ জ্বর না উঠলে কিন্তু খাবা না। যদি খাতি তালে থাকো, সকালে একটা, দুপুরে একটা, বিকেলে একটা, মাথা আরো বেশি করবে, অম্বল আরো বেশি বাড়বে, ওটা বিবেচনা করে খাবা। আর কোনোটা বিবেচনা করতে হবে না, যে টাইম লিখে দিলাম, ওষুধের দোকানে গেলে ওই টাইমলি ওরাও লিখে দেবে, দেখবা। এখন বিবেচনা করে খেতে হবে। আব্দুল মনে মনে ভাবে এই বিবেচনাটা কি? হ্যাঁ বাবা শোনো, বাড়ির রসের গল্প। বাড়ি গিয়া এখন বিবেচনা না বুঝিয়া পাশে ওর এক চাচা ছিল, চাচার কাছে গিয়ে নালিশ দিল, ও চাচা এই বিবেচনা করে ট্যাবলেট খেতে বলেছে, এর মানে কি? বলে বুঝিস না, ও হিন্দু ডাক্তার তো, আমরা মুসলমান, আমরা বউরে কি বলি? বউরে কি বলি? বিবি।
ওই জায়গাটা একটু ভুল হয়ে গেছে, ওটা হবে বিবি সোনা। তুই কথা নিবি, তোর যে বিবি আছে, যাবি ওর কাছে, ও যখন প্রস্রাব করবে গ্লাস নিয়ে ধরবি, ওই বিবি সোনার মধ্যে ওই ট্যাবলেট গোলাইয়ে খাবি। কোন জায়গায় বিবি সোনা আর কোন জায়গায় বিবির সোনা, কোন জায়গায় ছয় রিপু বলি দিতে হয় আর ওরা পাটা বলি দিয়ে চুল্লু গায়ে। জয় মাতারা, কায়দা কত আসছে বছর আবার হবে, এই করে না নাকি? না, এ ভিন্নগর সব হয় না, এ জায়গা ভালো, এ জায়গা মারাত্মক ভালো জায়গা, এইসব করে না এইসব, ঠিক তো নাকি? তাহলে প্রথম প্রশ্নের জবাব দিয়ে গেলাম তারে বুঝাইয়া। এবার কালী বড় না কৃষ্ণ বড় দেব সমাধান। ডাক দিয়ে বলি তাই, যদি আমরা শাস্ত্র গ্রন্থ ধরে জবাবের মধ্যে যাই তাহলে সর্বশ্রেষ্ঠ আমার কৃষ্ণ ভগবান, কৃষ্ণ সর্বশক্তিমান। এই জন্য ব্যাসদেব কলম ধরে লিখেছে ভাগবতের ভিতরে, ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণে কারণম, এতে চাংস কলাপুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ময়ম ইন্দ্রারি ব্যাকুলং লোকং মৃয়ন্তি যুগে যুগে। কি বলবো তোমার ধারে, এক কৃষ্ণ শক্তির থেকে যত দেব দেবী সবকিছু এই চরাচরে। এই জন্যে এক কৃষ্ণ শ্রেষ্ঠ বটে আমি বলি তাই। তবে মাকে আমি ছোট বলে কথা বলি না তোমার ঠাই। মা কি? কালী কাত্যায়নী প্রেম ভক্তি প্রদায়নী। এই মাকে যদি ভক্তিভাবে পূজা দেওয়া যায়, অন্তর দিয়ে দেখেন ভেবে, এই মা কালী কৃষ্ণ প্রাপ্তির উপায় বলে দেবে। এই জন্যে ভবা পাগলার গান আছে, কালী নাম জপ করো কৃষ্ণের বাঁশি শুনতে পাবে, এ কথা মিথ্যা নহে, তুমি রাধা রানী হবে। কালী নাম জপ করো কৃষ্ণের বাঁশি শুনতে পাবে। তাহলে এই কালী কাত্যায়নী কৃষ্ণ ভক্তি প্রদায়িনী দেখিয়ে গেছেন বৃন্দাবনের রাধারানী। কিন্তু মানুষের শেষ প্রাপ্তির স্থান কৃষ্ণ প্রাপ্তি। কৃষ্ণ হচ্ছে আনন্দময়, সচ্চিদানন্দময়। ছোট্ট একটা ঘটনা আমার মনে পড়ে যায়। বসে শোনেন নারীনর, মুসলমানদের মধ্যে যত সম্রাট হয়েছে তার মধ্যে সাম্যবাদী সম্রাট ছিলেন সম্রাট আকবর। এ কথা আমি যাই কহি, তিনি একটা জায়গা বানিয়েছিলেন যার নাম দিন এলাহি, এবং সেখানে সমস্ত ধর্মের মানুষের মিলন তিনি ঘটাতেন। তার নাম সম্রাট আকবর। তার বাড়ি প্রচুর তুলসী গাছ ছিল। কেন?
প্রতিটি মানুষের বাড়ি তুলসী গাছ থাকা উচিত। তুলসী গাছে অঢেল অক্সিজেন দেয়। আপনাদের আছে কিনা জানা তা আমি জানি না। রাত্রিবেলা গাছ কি ছাড়ে? কার্বন ডাই অক্সাইড ছাড়ে, আর অক্সিজেন গ্রহণ করে। আর দিনের বেলায় অক্সিজেন ছাড়ে, কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। এটা হচ্ছে গাছের স্বভাব। কিন্তু আমি বলি আপনাদের কাজ, সারা পৃথিবীতে একটা আছে গাছ যার নাম তুলসী। সেই তুলসী গাছ রাত দিন সব সময় অক্সিজেন দেয়। এই জন্যে কৃষ্ণ ভক্তির হয় উদয়। নমস্তে তুলসী দেবী হরি ভক্তি প্রদায়িনী। এর মধ্যে কায়দা আছে না? তোমার যদি অক্সিজেনই না থাকে হরি ভক্তি যা পাবা না কোন জায়গায়? কি হ্যাঁ, কায়দা আছে। এই জন্যে আকবর তার বাড়ি ভরিয়ে তুলসী গাছ লাগায়। তা ওই আকবরের এক বন্ধু ছিল, তার নাম বীরবল। সে হিন্দু, মুসলমান আর হিন্দু দুইজন বন্ধু। যেমন পাগল বিজয় সরকারের বন্ধু ছিলেন মুসলিম বয়াতি। পাগল বিজয় সরকারকে রামায়ণ গান গাতি তার বাড়ি বায়না দিয়ে নিয়ে গেছিল, এবং সেই রামায়ণ গাওয়ার জন্য মুসলিম বয়াতিকে মুসলিম সমাজের থেকে বাদ দিয়েছিল। মুসলিম বয়াতি বলেছিল, যারা আমারে বাদ দিয়েছে সেই কয়টারে আমি বাদ দিলাম। বুঝতে পারছেন কি বলছি? কি বলবো আপনাদের কাছে, অসীম সরকারের ওই রকম বন্ধু আছে, তারা সাম্যবাদী মুসলমান। দাঁড়িয়ে বলি সবস্থান। যেমন একজন আছে আরিফ দেওয়ান, বুঝতে পারছেন, আর একজন আছে সুফি মন্ডল। এদের মধ্যে নাই কোনো গন্ডগোল। তা ওই আকবরকে বীরবল দিয়েছে খবর কি, আমার বাড়িতে বাৎসরিক পূজা হয়, সম্রাট আপনি একটু আসুন আমার আঙ্গিনায়। এইবার সম্রাট পেয়ে নিমন্ত্রণ, পাইক পেয়াদা সঙ্গে করে গেছে ওই বীরবলের ঘরে ওই উৎসব দেখবার তরে। প্রথমে গিয়ে দেখে যে একটা মূর্তিকে পূজা করছে। সেই মূর্তিটা কি? চারটে মাথা। তখন আকবর বলেছে একটি কথা, ইনিকে? বলে ইনি হচ্ছেন ব্রহ্মাদেব। বলে ইনি কি কাজ করেন? বলে ইনি সৃষ্টিকর্তা, সৃষ্টি করেন। বাহ, খুব ভালো, খুব ভালো, প্রণাম করেছে। আর একটু এগিয়ে গেছে, গিয়ে দেখতে পায় যে শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণ, তার পূজা হয়।
আকবর ডেকে বলে, বীরবল একটু বুঝাও বলে, ইনি কে? চতুর্বাহুযুক্ত ব্যক্তি একজন। বলে ইনি হচ্ছেন ন্যায়পরায়ণ নারায়ণ। বলে ওনার কাজ কি? বলে যে সৃষ্টি হয় ওটাকে পালন কর্তার দায়িত্ব আমার নারায়ণের উপর বর্তায়। বাহ বাহ বাহ, সৃষ্টি হলে তো পালন করতেই হয়। আর একটু যখন এগিয়ে গেল, জটাজুটাধারী ওই যে ত্রিপুরারি, সিংহাডম্বুর ত্রিশূল ধরি আছে দণ্ডায়মান, তাকে পূজা করা দেখে আকবর বলে ডেকে, ইনি কে বলো মমস্থান? বলে উনি হচ্ছেন শিব পাগলা পঞ্চানন স্বয়ং ঈশান। বলে ওনার কাজ কি? বলে সৃষ্টি পালন, আর ওনার কাজ হচ্ছে লয় করা। সৃষ্টি স্থিতি প্রলয়ের কার্য করে তিনজন। খালি যদি সৃষ্টি হয়, যদি কোনো ধ্বংস না হয়, তাহলে সৃষ্টির দ্বারায় ভারসাম্য রক্ষা হবে। এই বুড়ো মানুষগুলো খালি বাড়তেই থাকবে, মরবে না তো কেউ, খালি বুড়ো হবে, খুন খুন হইয়া ঘর ভরিয়ে যাবে বুড়ো মানুষের। এই জন্যে সৃষ্টি স্থিতি প্রলয়ের কর্তা হলো তিনজন। এই দৃশ্য দেখে আনন্দিত আকবরের মন। হঠাৎ আকবর তাকায় দেখতে পারে একটা কদম ডালের উপরে বা বাঁশি নিয়ে করে হাসি দিয়ে অধরে তুরু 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 করে যেন বাঁশরি বাজায়। বা মাথায় আছে ময়ূর পাখা, অপূর্ব মূরতি যাচ্ছে দেখা। বলে উনি কে? উনি হচ্ছেন শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ, ওনার কাজ কি? বলে কোনো কাজ নাই, উনি বাঁশি বাজায়। কয় তাহলে ওর পুজো দিয়ে লাভ কি? না না। বলে না, শ্রীকৃষ্ণের কাজ কি তাহলে শোনো কি, মানুষ যেসব কর্ম করে আসে এই চরাচরে, কর্মের পরিণতিতে মানুষ কি চায়? নিরানন্দ না আনন্দ চায়? কি চায় বলো, কি চাও? কেন নিরানন্দ চাও না? এইরকম একটা আশা করো না যে এরকম একটা বউ বাড়ি আসুক যেন বাড়ি আগুন জ্বলে যায়? উপায় না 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 না। তাহলে সবাই মনে মনে ভাবে আমার বৌমাটা এলে সংসারে আনন্দ বাড়বে নাকি? আবার এদিক ওই মেয়ের বাড়ির মা বাবাও ভাবে এমন একটা জামাই হবে যার মুখখান দেখে পরানটা জুড়ে যাবে, ঠিক কিনা নাকি? আর যদি এমন জামাইয়ের হাতে মেয়ে পড়ে যে রাত দুপুরে চুল্লু খাইয়ে ঢোকে ঘরে আর মেয়ের জম্বের ঘাপান ঘাপায়, তাহলে কি হবে? হ্যাঁ, কায়দা আছে।
তাহলে এই জগতের মানুষ যারা কর্ম করে কি চায়? তারা আনন্দ চায়। এই আনন্দ করিতে দান অন্য কেহ নাই, আনন্দময় প্রাণ গোবিন্দের কাছে আমরা সেই আনন্দ পাই। এই জন্য সচ্চিদানন্দ কৃষ্ণের স্বরূপ। বুঝতে পারছেন? সচ্চিদানন্দ হচ্ছে কৃষ্ণের স্বরূপ। তাহলে এই সচ্চিদ আনন্দময় আমার কৃষ্ণ বটে, আমি খুলে বলি আজ তোমারও নিকটে। ওই কালী বলো শিব বলো সবাই কৃষ্ণ সেবা দেয়, মনে রেখো সবাই সেই প্রেমানন্দ চায়। হে গোবিন্দ তুমি সদা আনন্দময়, আনন্দ দান করো যত আমারও হৃদয় আনন্দিত হয়। সেই আনন্দ দান করিতে আর কেউ নাই ত্রিজগতে। মানুষ সেই আনন্দের সাথে মিলন হতে কৃষ্ণ নাম করে সর্বক্ষণ ভাসিয়া দুই আখিল রে, বলে হরে কৃষ্ণ হরে, হে গোবিন্দ খণ্ড রসানন্দ দান করো আমারে প্রভু, আমি যেন সেই আনন্দ রসে স্নাত হতে পারি সর্বদাই। তাহলে দাঁড়িয়ে বললাম সবার ঠাই কৃষ্ণের ঊর্ধ্বে কেহ নাই। কেন? সেই পরমানন্দ দাতা আমার কৃষ্ণ ভগবান। আরো দুটো প্রশ্ন আছে, জবাব দেব আপনাদের কাছে। গেয়ে নেই আর একখানা গান। হ্যাঁ।